বাংলাদেশি আটাত্তর জেলে নাবিককে ফিরিয়ে দিতে আলোচনা শুরু করেছে ভারত। দেশটির কেন্দ্রীয় গৃহমন্ত্রকের পক্ষ থেকে Bangladesh সরকারের সঙ্গে এ আলোচনা করা হয়। আলোচনা ফলপ্রসূ হলে আটক জেলেদের আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারির লাইনের নিকটবর্তী এলাকায় Bangladesh কোস্ট গার্ডের কাছে হস্তান্তর করা হবে। বৃহস্পতিবার এসব তথ্য জানিয়েছেন প্যারাদ্বীপের deputy superintendent of police Santosh Jena. এদিকে ভারতীয় কোস্টগার্ড জানিয়েছে, Bangladesh এর দুটি ট্রলারে অন্তত এক কোটি টাকার মাছ রয়েছে। ডিএসপি সন্তোষ জেনা বলেন, ভারতীয় কোস্টগার্ড বাহিনীর হাতে ধরা পড়ার পরে Bangladesh এর দুই জাহাজের সব ক্রু সদস্যদের পারাদ্বীপ মেরিন থানায় আটকে রাখা হয়। এ সময় তাদের স্বাস্থ্যের দিকে নজর দিয়ে চিকিৎসা সেবার পাশাপাশি খাদ্য ও পোশাক দেওয়া হয়েছে। বৃহস্পতিবারও আটাত্তর জেলে নাবিকের স্বাস্থ্য পরীক্ষা করতে প্যারাদ্বীপ পোর্ট হাসপাতালে নেওয়া হয়েছে। পরে তাদের নিরাপদ স্থানে রাখা হয়েছে। অন্যদিকে ভারতীয় কোস্টগার্ডের এক বিবৃতিতে জানানো হয়, বুধবার কোস্টগার্ডের নিয়মিত নজরদারির সময় আন্তর্জাতিক মেরিটাইম বাউন্ডারির লাইনের কাছ থেকে এফবি লাইলা দুই ও এফবি মেঘনা পাঁচ নামের দুটি ট্রলারসহ বাংলাদেশি জেলেদের আটক করা হয়। ওই জাহাজে থাকা মোট আটাত্তর জন ক্রু সদস্যকে উড়িষ্যার প্যারাদ্বীপে নিয়ে আসার পর তাদের আলাদাভাবে ভারতীয় কোস্টগার্ড, ক্রাইম ব্রাঞ্চ এবং সিআইএফ জিজ্ঞাসাবাদ করেছে। পুরো ঘটনা নিয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় অবগত আছে। খুব শীঘ্রই এটি নিয়ে পদক্ষেপ নেওয়া হবে। যদি তাদের হস্তান্তরের নির্দেশ এলে তাহলে আন্তর্জাতিক জলসীমায় আইন মেনে তাদের হস্তান্তর করা হবে। প্রসঙ্গত, Bangladesh এর সমুদ্রসীমার শেষ প্রান্তে মাছ আহরণের সময় উনাশি নাবিক সহ দুটি নৌযান জব্দ করে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। খুলনার হিরন পয়েন্ট এলাকার অদূরে সোমবার দুপুরে তারা ট্রলারসহ নাবিকদের ধরে নিয়ে যায়। এর দুদিনের মাথায় আটাত্তর বাংলাদেশির ছবি প্রকাশ করলেও তাতে বাকি একজনের ব্যাপারে বিস্তারিত কিছু জানায়নি।